নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে আমি চলে এসেছি আজকে আরও একটা মজার গল্প নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে যে গল্পটা শোনাবো সেটা গোপাল ভাঁড়ের একটা মজার গল্প। গল্পের নাম বোকায় টানে বুদ্ধিমানের বোঝা। একদিন সন্ধ্যাবেলায় কৃষ্ণনগরের রাস্তায় এক পাহারাওয়ালা পাহারা দিচ্ছিল। সে ছিল নতুন পাহারাওয়ালা, গোপালকে সে চিনত না। সেই পথে সেই সময় গোপাল একটা বিশাল বোঝা মাথায় করে আসছিল। তাকে দেখেই পাহারাদার জিজ্ঞেস করল, এই, তোমার মাথায় অত বড় বোঝায় কি আছে? সঙ্গে সঙ্গে গোপাল উত্তর দিল, এতে মদ আছে। এ কথা শুনে পাহারাদার বলল, জানিস, রাজা হুকুম দিয়েছে কেউ মদ খেলে বা মদ বিক্রি করলে তাকে বন্দি করে রাখা হবে কারাগারে। চল রাজার কাছে চল, সেখানেই আজ তোর বিচার হবে। গোপাল দেখল এই সুযোগ, এত বড় বোঝা নিয়ে রাজবাড়ি যাওয়া তার পক্ষে অসম্ভব। রাস্তায় কোনো লোকও নেই যে তাকে একটু পয়সা কড়ি দিয়ে বোঝাটা বইয়ে নিয়ে যাওয়া যাবে। ভালোই হলো, এখন পাহারাদার বোঝাটা বয়ে নিয়ে যাক। গোপাল কিছু বলছে না দেখে পাহারাদার খুব রেগে গিয়ে বলল, কিরে, কিছু বলছিস না যে? চল আমার সঙ্গে। বলে গোপালের বোঝাটা নিজেই বহন করে রাজবাড়ির দিকে হাঁটতে লাগলো। বলল, রাজবাড়িতে চল, 3 বছর এখন জেলের ঘানি টানবি। এই বলে সে রাজবাড়ির পথে চলতে লাগলো। গোপালও তার সাথে নিশ্চিন্ত মনে যেতে লাগলো। কিছুক্ষণ পর রাজবাড়ির কাছাকাছি এসে পাহারাদার ভাবল, রাজবাড়িতে একে নিয়ে গেলে তো আমার খুব একটা কিছু লাভ হবে না, তার চেয়ে আড়ালে একে নিয়ে গিয়ে কিছু যদি লাভ করতে পারি সেই চেষ্টাই করি। এই চিন্তা করে সে অন্য রাস্তায় যেতে লাগলো। তাই দেখে গোপাল আঁতকে উঠে বলল, আরে এই চৌকিদার, ওদিকে কোথায় যাচ্ছ? রাজবাড়ি তো এই দিকে।
অবাক হয়ে পাহারাদার বলল, তুমি রাজবাড়ি চেনো? গোপাল বলল, চিনি মানে বিলক্ষণ চিনি, আর আমাকে তো রাজবাড়িতেই যেতে হবে, একটা চিঠি আছে, রাজাকে তো পৌঁছে দিতে হবে। পাহারাদার বলল, দেখি তোমার চিঠিখানা দেখি। গোপাল তখন তার সামনে চিঠিটা বার করে দেখালো। পাহারাদার তো চিঠি দেখে অবাক, চিঠি যে মহারাজ কৃষ্ণচন্দ্রের নামেই লেখা। সে রেগে গিয়ে বলল, তুমি আমাকে আগে দেখালে না কেন চিঠিটা? একগাল হেসে গোপাল বলল, আগে দেখালে কি আর এত দূর তুমি এই বোঝা ঘাড়ে করে নিয়ে আসতে? এই বলে পাহারাওয়ালার কাছ থেকে বোঝা নিয়ে সে রাজবাড়ির দিকে পা বাড়ালো। যাওয়ার সময় গোপাল পাহারাদারকে উদ্দেশ্য করে বলল, একেই বলে ভাগ্যবানের বোঝা পাহারাদার বয়।
যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে গল্প পাঠ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন যাতে কোনো গল্প আপলোড করলে তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী রবিবার আর একটি গল্প নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্পে থাকুন।